আমি
আসসালামু আলাইকুম। দেখেন আমরা চলে আসছি বিলের ভিতরে ঘুরতে।
যারা যারা আমি আমি ভিডিও
এখন তো কিছু ভিডিও বানাবো।
একটু লাড়া দিয়ে আসি
দেখেন আমরা কোথায় যাই।
যা আমরা ভিডিও
এই কই যাস? ঘেরে ফাড়ে যাবি?
ভিডিও
দেখেন এই যে বিলের ভিতরে আসছিলাম। আজকে রোদের তাপটা বেশি রে।
হলাম না ভাইরাল,
এই তাই আজকে রোদের তাপ বেশি।
তাই নাকি?
হ্যাঁ, রোদ্দুর।
কিসের তাপ? রোদ্দুর।
হ্যাঁ, রোদ্দুরের তাপটা বেশি।
3 মিনিট একটা ভিডিও করি।
সবাই একটু পাশে থেকে ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। ভালোবাসা পেলে অবশ্যই ভালোবাসার প্রতিদান পাবেন আপনারা। দেখেন এই যে দেখেন আমাদের ধানের ক্ষেত। এই যে দেখেন কীরকম হয়েছে ধানটা, কমেন্টে বলে যাবেন সবাই। যারা যারা ভিডিওটা দেখবেন সবাই কমেন্টে বলে যাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর আমরা যাচ্ছি আমাদের সেই শুটিং লোকেশনে।
অনেকদিন পর আসলাম এখানে। আগে আমরা এখানেই ভিডিও বানাইতাম,
প্রায় যাচ্ছি আমার ভিতরে আমার ভাইরা দেখতে পাচ্ছেন, এটা ছিল হচ্ছে
এখনও তো আসা পড়ে না। এই যে দেখেন বিলের ভিতরে আছেন।
ছিল আমরা যখন লাস্ট আসছি দেখছি এখানে প্রায় সমান পানি ছিল, এখন এখানে পানি নাই।
এই দেখেন
কিসের জন্য করছে সেটা আপনারা জানেন, কমেন্ট বক্সে জানাই দিয়ে যান।
সবাই শুটিং করে দেখেন। হ্যাঁ, কিবা জানায়, কি জানাইতে যাবে
ভাই এখানে যে পানিগুলো করে এরকম কেদাগুলো এখানে মনে হচ্ছে পাওয়ার টিলার বা ট্রাক্টর মেশিন দিয়ে চষা হয়েছে।
না ভাই, এইখানে হলো মানুষ পোতা হবে ভাই, সেই কারণে এখানে তাই দেওয়া হয়েছে।
কিসের জন্য চষা হয়েছে? হ্যাঁ ভাই ঠিক আছে ভাই,
ছোট মানুষের মতন কথা বলেন কেন ভাই? এখানে কি হবে আপনি জানেন না?
জি ভাই বুঝতে, এখানে কি হবে আপনি একটু বলেন দেখি। আমি
যারা ছোট মানুষ তারাও তো বোঝে এখানে কি কি হবে ভাই।
মধ্যে চষা হয়েছে এখানে ভাই, এখানে চষছে, এখানে তো
আপনি আপনি জানেন না এখানে কি হবে? এখানে ধানের চাষ করবে বলে চাষ দিচ্ছে, বোঝেন না?
আমি লাস্ট যেদিন আসছি ভাই সেদিন দেখছি হচ্ছে এখানে ৮ সমান পানি ছিল ভাই। এটা ৮ সমান পানি কিভাবে কমে গেল ভাই? এখানে তো কোনো মেশিন সেট করা দেখতেছি না।
ভাই এই সময় পানি থাকে না, এই সময় পানি অটোমেটিক চলে যায়।
লাস্ট আসছিলাম প্রায় 10 থেকে 15 দিন আগে, সে দেখছি এখানে ৮ সমান পানি ছিল।
ভাই ভিডিওটা যারাই দেখবেন একটু ভালোবাসা দিয়ে যাবেন।
এসে দেখি এখানে কোনো পানি নাই ভাই। এখানে চলে আসছি প্রায় আমাদের
আজকে সূর্যটা তাপটাই অনেক বেশি।
সবাই
এই দেখেন এটা হলো আমাদের খেলাধুলার মাঠ।
আমাদের ভিডিওটা যারা মিস করতেছিলেন এখানে জায়গা, সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন।
দেখেন
চলে আস, আবারও চলে মাঠটা অনেক ভালো, এখানে অনেক ভালো মেশিন এসছে।
ও রুমান, ও রুমান
এখানে প্রায়
কই যাস
কত
ভাই?
সবাই আমার পরিবার থেকে ঘুরে আসবেন ইনশাল্লাহ, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। ধন্যবাদ।